নমস্কার, আজ world senior citizen day. এই বিশেষ দিনে রাজদীপ ম্যাগাজিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এসেছি প্রাক্তন হাই স্কুল শিক্ষক শ্রী ভোলানাথ গাঙ্গুলির বাড়িতে। অসুস্থতাজনিত কারণে তার থেকে আমরা সাক্ষাৎকার নিতে পারছি না, তার পরিবর্তে তার স্ত্রী শ্রীমতী গৌরী গাঙ্গুলির কাছ থেকে সামান্য কিছু তথ্য আমরা জেনে নেব। ম্যাডাম, এই বিশেষ দিনে আপনাকে রাজদীপ ম্যাগাজিনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও নমস্কার জানাই। আপনি যুব, আজ সিনিয়র সিটিজেন,
নমস্কার, আমি ভোলানাথ গাঙ্গুলির স্ত্রী হিসেবে বলতে পারি যে বয়স সিনিয়র সিটিজেন হয়েছি, কিন্তু আমি সমাজে সম্মানও পেয়েছি, অসম্মান পাইনি খুব একটা। টুকটাক হতেই পারে, কিন্তু অসম্মান আমি পাইনি। আমি সম্মান অনেক পেয়েছি এবং আমার স্বামীর দৌলতে, আমার স্বামী টিচার ছিলেন, সেই জন্য খানিকটা আমি পথে ঘাটে সব জায়গায় সম্মান পেয়েছি। আমিও তাদের সঙ্গে ব্যবহার ভালো রেখেছি সবার সঙ্গে, এবং আমি প্রত্যেকের কাছ থেকেই সম্মান পেয়েছি। মনে আমার কোনো খেদ দুঃখ নেই।
আপনার কাছে যুবক যুবতীরা অনেক ক্ষেত্রেই পরিণত বয়সে তাদের মা বাবাকে দেখছে না, অবহেলা করছে, তাদের প্রতি আপনার ছোট্ট একটি মেসেজ বা উপদেশ।
এটাও প্রত্যেকটা সন্তানের কাছে আমার বক্তব্য যে বাবা মা দেবতার সমান, তারা বহুত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করে, অতএব তারা তার প্রতিদান যেন পায়, আর কিছু না, তার শ্রদ্ধা ভক্তি যেন বাবা মাতে থাকে, বা বাবা মা বিপদে পড়লে তাদের পাশে থাকে। এইটাই আমার এই যুগের প্রত্যেকটি ছেলে মেয়ের প্রতি মানে অনুরোধ।
বাড়িতে দেখলাম আপনার সন্তান রয়েছে এবং তার স্ত্রী বাচ্চা রয়েছে, তাদের নিয়ে আপনার যদি কিছু বলার থাকে বলুন।
আমার ছেলে ভাস্বর গাঙ্গুলি, সে অতি, আমার নয় মা হয়ে বলবো না, সে প্রচণ্ড ভালো ছেলে। বাবা মা প্রতি সে কর্তব্য যথেষ্ট করে, নিজের শখ সাধ তার কিচ্ছু নেই, সবটাই বাবা মায়ের প্রতি ঢেলে দেয়। সব সময় বাবা মায়ের বিপদে আপদে সে পাশে থাকে। এবং তার স্ত্রী অলিভা গাঙ্গুলি, সেও আমাকে খুব ভালোবাসে, আমার পাশে পাশে থাকে সবসময়, আমাকে মান সম্মান যথেষ্ট দেয়।
আপনাকে অশেষ ধন্যবাদ।